আমি যা নিষেধ করলাম এর পরেও যারা আমার নিষিদ্ধ বিষয় ত্যাগ করলো না, আমি বলেছি সুদ খেও না, এরপরেও খাই কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি ঘুষ খেও না, এরপরেও খাই কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি জিনা ব্যভিচার করো না, এরপরেও করে কেন? আমি নবীকে মানে না তাই। আমি বলেছি নিশাদার দ্রব্য পান করো না, এরপরেও করে কেন? আমি নবীকে মানে না তাই। যারা আমি নবীকে মানে না তারা জান্নাতে যাবে না, তারা আবার অন্তর্ভুক্ত। আর যারা আমি নবীকে মানে তারা জান্নাতে চলে যাবে। এজন্যই আমি বলি যে বাংলাদেশের মানুষ, পৃথিবীর অধিকাংশ মানুষ, এরা কথা দিয়ে রসুলকে মানে, আমল দিয়ে রসুলকে ত্যাগ করে। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় আল্লাহর রসুলের জন্য জীবন দিতে পারবেন? এক বাক্যে বলবে দিতে পারবো। আল্লাহ রসুলের জন্য মরতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই লোকটাই রসুলের জন্য দাড়ি বাড়াতে পারে না, রসুলের জন্য টাকনুর নিচে কাপড় কাটতে পারে না, সুদ ছাড়তে পারে না, ঘুষ ছাড়তে পারে না, জিনা ব্যভিচার ছাড়তে পারে না, নিশাদার দ্রব্য ছাড়তে পারে না, বেপর্দা ত্যাগ করতে পারে না, গীবত করা বন্ধ করতে পারে না, মিথ্যা বলা বন্ধ করতে পারে না, এগুলো করতে পারে না, অথচ জীবন দিতে পারবে এ কথা দাবি করে। এই জন্য লোকটা কথা দিয়ে রাসূলকে মানে, আমল দিয়ে রাসূলকে মানে না। এই জন্য আমাদেরকে আমল দিয়ে মানতে হবে, কর্মের মাধ্যমে রাসূলকে মানতে হবে। রাজি আছে তো সবাই? আল্লাহ তাআলা কবুল করুন। এই হাদিস যদি বোঝেন আলোচনা বোঝা সহজ হবে। তার মানে রাসূল যা বলেছেন তা যদি পালন করেন আপনি জান্নাতে যাবেন, আর রাসূল যা বলেছেন নিষেধ করেছেন তা যদি আপনি ত্যাগ না করেন, আপনি যদি তা থেকে বিরত না থাকেন, তাহলে আপনি আবার অন্তর্ভুক্ত জাহান্নামে যাবেন। অতএব আল্লাহর নবী যদি আমাদের কোনো আদেশ করেন, পালন করতে বলেন, আমরা পালন করব। আল্লাহ তাআলা কবুল করুন। আজকের সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি তা হচ্ছে কিয়ামতের পূর্বের ফিতনা। কিয়ামতের পূর্বে পৃথিবীতে অনেকগুলো ফিতনা ফাসাদ নিপতিত হবে, অনেকগুলো ফিতনা নাজিল হবে, অনেকগুলো ফিতনা আসবে। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে দাঁড়ালেন, এরপরে কিয়ামত পর্যন্ত যা হবে সবকিছু বর্ণনা করলেন। যার মনে রাখার সে মনে রাখলো, যার ভুলে যাওয়ার সে ভুলে গেল।
আমি হুজাইফা, আমার যারা বন্ধু সাথী সঙ্গী তারা জানে অনেক বিষয় আমি হুজাইফা ভুলে গেছি। যেরকম তোমাদের কোনো লোক যদি দূরে চলে যায় মানুষ তার চেহারা ভুলে যায়, আবার যদি কাছে আসে মানুষ তাকে চিনতে পারে। আমি হুজাইফা ফিতনা ভুলে গেছি, কিন্তু ফিতনা ঘটতে দেখলে আমি আবার চিনতে পারি। অত্র হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের আগে অনেক ফিতনা পৃথিবীতে নিপতিত হবে, অনেক ফিতনা পৃথিবীতে নাজিল হবে। যতগুলো ফিতনা পৃথিবীতে নাজিল হবে তার একটা জটিল ফিতনা হলো প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে। আগের যুগের চেয়ে কি হবে? খারাপ হবে। আমি আজ পর্যন্ত বলিনি, আমি আজ পর্যন্ত স্বীকার করিনি দুই হাজার পঁচিশ সাল ভালো, এ কথা আমি স্বীকার করিনি। কেন? আমি রাসূলের কথা ওভারটেক করতে পারি না। তিনি বলেছেন, জুবাইর ইবনে আদি রহিমাহুল্লাহ বলেন, আমরা আনাস বিন মালিক জীবিত ছিলেন, তাই তাকে জিজ্ঞেস করলাম, আনাস আপনি আল্লাহর নবীর সাহাবী, হাজ্জাজ বিন ইউসুফ মুসলিম শাসক, ইমানদার, ইমান আছে, ইসলাম আছে, সালাত আদায় করে, যাকাত দেয়, সিয়াম পালন করে, হজ করে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, সব করে, কিন্তু সে জালেম, মানুষদের উপরে জুলুম করে, অত্যাচার করে। হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপরে জুলুম করে, আমাদের উপরে অত্যাচার করে। আপনি কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলেন? তার বিরুদ্ধে কি প্রতিরোধ করার কথা বলেন? তার বিরুদ্ধে কি কিছু করার কথা বলেন? তখন আনাস বিন মালিক বললেন, না, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য অবলম্বন করো। কেন? প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে, এ কথা তোমার নবী বলেছেন। ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে যতদিন তোমাদের আল্লাহর সাথে সাক্ষাৎ না হবে, তোমাদের মৃত্যু না হবে, ততদিন সমাজ খারাপ হতেই থাকবে। আপনার চক্ষু দিয়ে খারাপ বুঝতে পারবেন না। আপনি যদি সমাজের অবস্থা বুঝতে চান তাহলে কোরআনের জানালা লাগবে, কোরআনের চশমা লাগবে, হাদিসের চশমা লাগবে। কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনি বুঝতে পারবেন বর্তমান সমাজ কেমন। আরে পৃথিবীতে যত শাসক এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছাড়া, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছাড়া, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু ছাড়া, আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু ছাড়া, ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ছাড়া, আরো কিছু হকপন্থী শাসক ছাড়া পৃথিবীতে যত শাসক এসেছে সমস্ত শাসক ছিল জুলুমবাজ, অত্যাচারী। তারা মানুষের উপরে জুলুম করেছে, তারা মানুষের উপরে অত্যাচার।